সেই সব ভোর পাঁচটায় পিটি শুরু হয়, প্রতিদিন পিটি আর পিটি, আর সারাদিন ক্লাস থাকে, সেই সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত ক্লাস। এর তার উপরে আবার প্রেজেন্টেশনের উপরে প্রেজেন্টেশন। আর ক্লান্ত হয়ে গেছি, আর পারি না।
তাই বলে ভালো কিছু করতে কিন্তু নেই মানা।
তাহলে
তাহলে এবার বাজুক ধিমতানা দেরে না। এবার মঞ্চে ধিমতানা বাজাতে আসছে ডাক্তার শায়লা এবং
ডাক্তার গোপা অধিকারী।
যাও বলো তারে মেঘের পারে বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে মেঘের শত বলে ছুঁয়েছি ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা দেরে না। ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না। ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না। ভেজা জল টলমল অপেক্ষা জানালা ছুঁয়ে দুহাতে নিয়ে জল ভেজাবো সুখের কপাল। সন্ধে এলো ঝলমল বৃষ্টি তবু এলো না। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা দেরে না। ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না। ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না।